Russia সাধারণত বড় সামরিক প্রকল্প নিয়ে আগেভাগে প্রচার করে না। দীর্ঘদিন নীরব থাকার পর হঠাৎ করেই মস্কো প্রকাশ্যে আনল তাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-500। এই ঘোষণার পরপরেই যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং ইউরোপীয় নিরাপত্তা মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। S-500কে রাশিয়া উপস্থাপন করছে অত্যাধুনিক আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ঢাল হিসেবে। দাবি করা হচ্ছে, এটি ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, এমনকি নির্দিষ্ট পর্যায়ে হাইপারসনিক লক্ষ্যবস্তুও শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। আগের S-400 ব্যবস্থার তুলনায় এর রাডার কাভারেজ ও প্রতিক্রিয়া সময় নাকি আরও দ্রুত এবং বিস্তৃত। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে, এই উন্মোচন কেবল প্রযুক্তিগত নয়, বরং কৌশলগত বার্তাও বহন করছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র তাদের মিসাইল ডিফেন্স অবকাঠামো আধুনিকায়ন করছে। ন্যাটো পূর্ব ইউরোপে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। একই সময় চীন ও উত্তর কোরিয়াও নিজেদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করছে। এমন প্রেক্ষাপটে রাশিয়ার এই পদক্ষেপকে অনেকেই শক্তি প্রদর্শন হিসেবে দেখছেন। S-500 নিয়ে আরেকটি আলোচনার বিষয় হল এর সম্ভাব্য সক্ষমতা। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, এটি উচ্চগতির লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারবে এবং বহুস্তর প্রতিরক্ষা তৈরি করতে সক্ষম হবে। যদি এসব দাবি বাস্তবে প্রমাণিত হয়, তাহলে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। তবে সমালোচকেরা সতর্ক করছেন, সামরিক সক্ষমতা নিয়ে অতিরঞ্জন নতুন নয়। বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কোনো ব্যবস্থার কার্যকারিতা নির্ভর করে সমন্বিত কমান্ড, গোয়েন্দা তথ্য এবং প্রতিক্রিয়া ব্যবস্থার ওপর। ফলে S-500 কতটা কার্যকর হবে তা নির্ভর করবে বাস্তব মোতায়েন ও পরীক্ষার ওপর। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে, রাশিয়া কি এই প্রযুক্তি ভবিষ্যতে মিত্র দেশগুলোর সঙ্গে ভাগ করবে? বিশেষ করে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে রাশিয়ার প্রভাব বাড়ছে। ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে। যদি উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি আঞ্চলিক শক্তিগুলোর হাতে পৌঁছায়, তাহলে শক্তির ভারসাম্যে নতুন সমীকরণ তৈরি হতে পারে। সব মিলিয়ে S-500 উন্মোচন শুধু একটি সামরিক প্রযুক্তির খবর নয়, এটি বর্তমান বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে একটি বার্তা, রাশিয়া তাদের প্রতিরক্ষা সক্ষমতা আরও এগিয়ে নিচ্ছে। সামনের দিনগুলোতে এই ব্যবস্থার বাস্তব মোতায়েন ও আন্তর্জাতিক প্রতিক্রিয়াই নির্ধারণ করবে S-500 বিশ্ব নিরাপত্তা রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে।